বর্ধমান রাজ কলেজের পাঁচিলের ধারে অবৈধভাবে প্রচুর দোকান হয়ে গেছে। এবার এই নিয়ে সরব হলেন বর্ধমান রাজ কলেজের প্রিন্সিপাল ডাক্তার নিরঞ্জন মণ্ডল। তিনি বলেন, আমি বর্ধমান পুরসভা থেকে শুরু করে জেলা শাসক, পুলিশ সুপার, বর্ধমান থানার আইসি সহ বহু জায়গায় বিভিন্নবার চিঠি দিয়েছি, কিন্তু চিঠি যেন ফাইলবন্দি হয়ে অফিসেই থেকে গেছে। বর্ধমান রাজ কলেজের পাঁচিল দখল করে অবৈধ নির্মাণ হয়েছে। আর আমি এই নিয়ে বহুবার বর্ধমান পুরসভার পৌর প্রধানকে চিঠি দিয়েছিলাম। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি অনুরোধ করব, রাজ কলেজের সম্পত্তি যেন তারা ছেড়ে দেয়। প্রাচীরটাকে দখল করে দিনের পর দিন পাকা করে দোকান তৈরি করেছে। বহুবার বলেছি, শুনেনি, চিঠি করেও কোনো সুরাহা মেলেনি। আজ আমাদের চ্যানেলে একেবারে পরিষ্কার ভাষায় বর্ধমান রাজ কলেজের প্রিন্সিপাল ডাক্তার নিরঞ্জন মণ্ডল একেবারে পরিষ্কার ভাষায় জানিয়ে দেন, তারা কেন দোকান নিয়ে বসেছে আমাদের রাজ কলেজের এই ধারে বুঝতে পারছি না। আমি এতবার চিঠি দিয়েছি, শুনছে না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, তিনি যেন অবিলম্বে রাজ কলেজের পাঁচিল দখল করে যারা দোকান নিয়ে বসে আছে, আমাদের পাঁচিল যেন ছেড়ে দেয়, রাজ কলেজের সম্পত্তি যেন তারা ছেড়ে দেয়। শুনুন তিনি কি বলেছেন। ব্যুরো রিপোর্ট, Amar Bardhaman Digital News. Sir, দেখতে পাচ্ছি বর্ধমান পুরসভার পক্ষ থেকে হকার উচ্ছেদ চলছে, অথচ বর্ধমান রাজ কলেজের যে দেওয়াল ঘাসোয়া দোকানগুলো রয়েছে, তারপরে রাজ কলেজের সামনে অবৈধ পার্কিং, আপনি কি একদম চুপ হয়ে গেছেন? কোনো প্রতিবাদ নেই আপনার?
দেখুন, একজন প্রিন্সিপাল হিসেবে আমি প্রতিবাদ ব্যাপারটার থেকেও বড় জরুরি হচ্ছে অফিসিয়ালি আমি কিছু করেছি কিনা। আমি এসেছি 2017 সালে জানুয়ারি থেকে আমি কাজ শুরু করেছি। তারপরের যে ঘটনা সেটা আমি বলতে পারবো, কিন্তু যেগুলো দীর্ঘদিন ধরে, বিশেষ করে ওই দক্ষিণ দিকের যে প্রাচীরের যে জায়গাগুলো, ওগুলোতে যে দোকান ঘরে আছে, ওটা বহুদিনের, সেটা সম্পর্কে আমার কোনো ধারণাও ছিল না এবং ওইভাবেই চলে আসছে। যেটা ওই পারিজাত নার্সিংহোমের উল্টো দিকে যে কনস্ট্রাকশনগুলো যখন হয়, তখন কিন্তু আমি মিউনিসিপ্যালিটিতে ডিএমকে, এসপিকে এবং আমি থানার আইসিকেও জানিয়েছিলাম।
কিছু হয়েছিল?
হ্যাঁ, ওনারা প্রাথমিকভাবে যেটা করেছিলেন, যারা ওখানে কনস্ট্রাকশন করেছেন তাদের নামে নামে কিন্তু নোটিশ দেওয়া হয়েছিল এবং ওনারা আমাদের থানা থেকে এসেছিলেন ইনভেস্টিগেশনে এবং আমার সাথেও দেখা করেছিলেন এবং প্রপার ওয়েতেই ওনারা ইনভেস্টিগেশনও করেছিলেন। নোটিফিকেশন করার পর আমার কাছে এসে দেখাও করে গেছেন, কিন্তু পরবর্তীকালে আর কোনো কিছু আমি জানি না, বলতে পারবো না। এবং পরে রিমাইন্ডারও দিয়েছিলাম আমাদের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকে, তার কোনো আমি উত্তর পাইনি।
সরকারি সম্পত্তি এভাবে দখল হয়ে যাচ্ছে, রাজ কলেজের মতো ঐতিহ্যবাহী কলেজ, তার সম্পত্তি অন্য লোকে দখল করে নিচ্ছে।
দখল বলতে ওটা তো অ্যাকচুয়ালি রাস্তার ওপরে করেছে, আমাদের প্রাচীরের গায়ে। এটা সাধারণত কোনো ইনস্টিটিউশনের চালানোর ক্ষেত্রে সত্যি অতি অবশ্যই এটা একটা প্রবলেম। তা এখন আমার তো এককভাবে করার কিছু নেই, আমি যেটা করেছি অফিসিয়ালি করেছি, আপনাকে সেই তথ্যও দেখাতে পারবো।
দেখান।
এটা দিয়েছিলাম চেয়ারপারসন বারোয়ান মিউনিসিপ্যালিটি 2022 সালে রিমাইন্ডার, এটা রিমাইন্ডার দিয়েছিলাম।
ওদিকে দেখান, ঘুরে দেখান, ঘুরিয়ে দেখান। আচ্ছা, তারপর?
তার আগে আমি প্রত্যেককেই জানিয়েছিলাম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট 21 সালে, এটা 9/11/2021।
দেখি ঘোরান কাগজটা একটু। আচ্ছা, তারপর?
এবং আমি অফিস ইনচার্জ বারোয়ান সদর থানা ওই একই তারিখে আমাদের প্রত্যেককেই দেখিয়েছিলাম।
আচ্ছা,
এটা দিয়েছিলাম সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এসপিকে দিয়েছিলাম ওই একই সময়েতে
21 সালে দিয়েছিলেন?
21 সালে।
আচ্ছা,
এটা দিয়েছিলাম ওই প্রথম 21 সালে যেটা চেয়ারম্যানকে দিয়েছিলাম সেটা।
দেখি ঘোরান, একটু ঘোরান। আচ্ছা, আর
এবারে ওনারা যে অ্যাকশন নিয়েছিলেন, স্বাভাবিকভাবে যে অ্যাকশনটা নেওয়া দরকার ওনারা নিয়েছিলেন, নোটিশ দিয়েছিলেন। এই নোটিশগুলো আছে পরপর, যারা ওখানে ইলিগাল কনস্ট্রাকশন বলে আমি যেটা মনে করেছি আমি করেছিলাম, তারা কিন্তু নোটিশ দিয়েছিলেন। পাঁচটা নোটিশ যে পাঁচটা নয় ছটা বোধ হয়, ছটা নোটিশ ওখানে দেওয়া হয়েছিল। এবং ওনার
স্থানীয় যিনি আপনাদের বিধায়ককে কি আপনি বলেছিলেন?
না, বিধায়ককে আমি বলিনি। হ্যাঁ, বিধায়ক বিষয়টা হয়তো আমার জানানোর যেগুলো কথা অফিসিয়ালি সেটাই জানিয়েছি।
জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা মেলেনি।
না না না, এই যে আমাদের এটা হচ্ছে intimation regarding illegal construction adjacent to college premises besides boundary wall of the library building. ওনারা বলেছিলেন যে in reference to above I would request you to take up the matter with district magistrate Purba Bardhaman. আমি তো অলরেডি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকেও জানিয়েছিলাম, সুতরাং আমি এই ব্যাপারে আরও নতুন করে কী করব করার কিছু
তাহলে কি স্যার কারো কোনো প্রভাবশালীর হাত ধরে কি ওরা বসেছে বলে মনে হচ্ছে?
সেটা তো ধরুন আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ এটা হচ্ছে পার্টিগত ব্যাপার, কি ওদের কি ইনস্ট্রাকশন আছে আমি তা বলতে পারবো না। তবে আমি অফিসিয়ালি যেটুকু আমার করা করণীয় আমি সেটা করেছি, এর বাইরে একজন প্রিন্সিপালের পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়।
এতে তো রাজ কলেজের সম্পত্তিগুলো আস্তে আস্তে শেষ হয়েছে।
হ্যাঁ, চারিদিকে যদি দোকানঘর হয়ে যায় পাঁচিলের গায়ে, এটা তো সত্যি কোনো কলেজের পক্ষে তো একটা অমঙ্গল বটেই। কেননা ওখানে যদি আমি বিল্ডিং করি, তখন আমার ওইদিকে যদি ওপেনিং করতে হয়, তাহলে সেটা একটা অবস্টাকল। তাছাড়া ওটা তো কোনো কারো জায়গা নয়, ওটা তো রাস্তার উপরের যে জায়গা তার উপরে করেছে প্রাচীরকে একদম ব্যবহার করে, অর্থাৎ প্রাচীরও একটা হচ্ছে ওদের ওয়াল, এইভাবে করা হয়েছে। আমি আমার অফিসিয়ালি যা ডিউটি আমি তা করেছি, কিন্তু এর বেশি তো একজন প্রিন্সিপালের পক্ষে করা সম্ভব নয়।
আপনি কি এখনও চুপচাপ থাকবেন কি আবার কোথাও জানাবেন?
এখন যেহেতু একটা উদ্যোগ সরকারি পক্ষ থেকে নেওয়া হয়েছে, সেটা আমি ভাবছি যে কি করা যায়। হ্যাঁ, দেখি।
মাননীয় মুখ্যমন্ত্রী তো বলছেন খোদ সরকারি জায়গায় দখল করা যাবে না।
সেটা তো ধরুন সামগ্রিকভাবে একটা তো প্রোগ্রাম নিয়েছেন সরকার, তো সেক্ষেত্রে ওই ইলিগ্যাল কনস্ট্রাকশনও তাদের নিশ্চয়ই এজেন্ডার মধ্যে থাকাও কথা।
আজকে দেখলাম আপনার রাজ কলেজের পাশেই হসপিটালের গেটে একটা তৃণমূলের পার্টি অফিস ছিল রাস্তার উপর। হকার যেমনি ভাঙা হলো, পার্টি অফিসটাও আজকে ভাঙা হলো দেখলাম।
হ্যাঁ, তাহলে সেটা তো সরকারি উদ্যোগে যেটা হচ্ছে সরকারি নিয়ম অনুযায়ী, তো সেটা তো সারা রাজ্যে হচ্ছে। তাহলে আশা করব যে ওই ইলিগ্যাল কনস্ট্রাকশনগুলো ভাঙা হবে স্বাভাবিকভাবে। এটা নতুন করে আমাকে আলাদা করে করতে হবে কেন, যেখানে সরকারি পলিসি হচ্ছে যে হকারকে উচ্ছেদ করে দিয়ে রাস্তাঘাট পরিষ্কার করা, সেক্ষেত্রে তো নিশ্চয়ই
মাননীয় মুখ্যমন্ত্রীর আবেদন করবেন?
আবেদন করব কি না করব সেটা আমার জীবিত আলোচনা করতে হবে। আমার তো একটা বডি আছে আমার মাথার উপরে, আমি তো সব কিছু নই। তাহলে জীবিত আমাকে জানাতে হবে যে কীভাবে কি করব। বলুন এই ইলিগ্যাল কনস্ট্রাকশনের ব্যাপারে।
যারা রাজ কলেজের প্রাচীরের গায়ে বসে আছে তারা কি কলেজকে কিছু দেয়, ভাড়া টাড়া কিছু দেয়?
না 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 না, আমরা তো কলেজ থেকে এটা তো আমরা তো অবজেকশন জানিয়েছি। এটা তো কলেজে আমি ইলিগ্যাল কনস্ট্রাকশন,
কারেন্ট কীভাবে পেলো তাহলে? কারেন্ট কি ইলেকট্রিক কীভাবে এলো তাহলে তাদের কাছ থেকে?
কারেন্ট সেটা তো তারাই বলতে পারবে, আমি কি করে বলবো? তারা কিভাবে ম্যানেজ করেছে সামহাও সেটা তো আমি বলতে পারবো না। আমি আমার পক্ষ থেকে যেটা করার আমি করেছি, এর বাইরেটা তো আমার পক্ষে বলা সমীচীনও নয়, আমি বলবো না।
খারাপ লাগছে রাজ কলেজের সম্পত্তি নষ্ট হচ্ছে।
নিশ্চয়ই খারাপ লাগছে। আমি একজন প্রাতিষ্ঠানিক প্রধান হিসেবে আমার তো খারাপ লাগবেই। আমি যদি খারাপ না লাগতো তাহলে তুমি জানাতামই না। আমি তো যতদিন আমি এই কলেজে প্রধানের দায়িত্বে থাকবো, আমার তো কলেজটা রক্ষণাবেক্ষণ, কোথায় সমস্যা হচ্ছে না হচ্ছে এগুলো তো দেখা আমারই কর্তব্য, এবং আমার জিবি আছে, তার সাথে আলোচনা করে।
বর্ধমান পৌরসভার চেয়ারম্যান তিনি এখন সক্রিয়, তিনি কাজ করছেন,
যথেষ্ট সক্রিয়। হ্যাঁ,
তিনি কিন্তু পার্টি অফিসকেও রেয়াত করছেন না।
নিশ্চয়ই, তাকে তো আমি দুবার চিঠি দিয়েছি। এবারে চিঠির ভিত্তিতে যেটা ফর্মাল কাজ আমার, সেটাই তো আমি করেছি।
3 বছর হয়ে গেল তো চিঠি দেওয়া।
হ্যাঁ, 21 সালে দিয়েছি, তারপরে রিমাইন্ডার 22 সালে দিয়েছি।
আবার কি একবার চিঠি দেবেন বা ওনার সঙ্গে দেখা করবেন চেয়ারম্যানের সাথে?
দেখি, আমি জিবি রিসেন্ট হবে, সেখানে আমি বিষয়টা তুলব।
ঠিক আছে।